জয়গুরু, welcome to Purushottam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয়টি প্রত্যেক বাবা মায়ের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এক বাবার করা প্রশ্ন শ্রী শ্রী ঠাকুরকে, বিষয় ছেলে মেয়ের লেখাপড়ায় টিউশনের গুরুত্ব কতটা। দেখুন, আমি একজন মা, আমি মা হয়ে সবসময় চাই, আমার মতো অনেক মা অনেক বাবা, আমরা অনেকেই চাই আমাদের সন্তান খুব ভালো করে পড়াশোনা করুক, পরীক্ষায় খুব ভালো ফল করুক, ক্লাসে ফার্স্ট হোক কিংবা সেকেন্ড হোক, এবং এই জন্য আমরা অনেক প্রচেষ্টাও করি। আমাদের করা প্রচেষ্টাগুলির মধ্যে টিউশন কিন্তু অন্যতম। আমি আলোচনা প্রসঙ্গ চতুর্থ খণ্ড পড়তে পড়তে দেখলাম এক বাবা শ্রী শ্রী ঠাকুরকে ঠিক এই বিষয়েই প্রশ্ন করেছেন এবং শ্রী শ্রী ঠাকুরের দেওয়া সেই প্রশ্নের সমাধান আমি মনে করি প্রত্যেক বাবা মায়ের একবার হলেও নিশ্চয়ই শোনা উচিত। শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, বিভিন্ন বিষয়ে কথা হচ্ছে। একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর আমার অবস্থা ভালো নয়, আমার একটা ছেলে সেকেন্ড ক্লাসে পড়ে, পড়াশোনার ওপর তার বেশ আগ্রহ, নিজে নিজেই পড়াশোনা করে, পরীক্ষায়ও মন্দ করে না, যেটা দরকার আমার কাছ থেকে জিজ্ঞেস করে নেয়, কিন্তু ওর মা ঠেলা ধরেছে একজন প্রাইভেট টিউটার রেখে দিতেই হবে। ছেলে আমার নিজেই বলে আমার প্রাইভেট টিউটার লাগবে না, অথচ তার মায়ের ওই এক জিদ। একে তো আমার সামর্থ্য নেই, তারপর আশেপাশে প্রায় বাড়িতেই দেখি যেসব ছেলে মেয়েদের জন্য প্রাইভেট টিউটার রাখে তাদের নিজেদের পড়ার আগ্রহ কমে যায়, প্রাইভেট টিউটারের ওপর তারা অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে এবং মাস্টারমশাই যত সময় থাকেন তত সময় বই নিয়ে বসে, তারপর আর পড়তে চায় না। যাই হোক, প্রাইভেট টিউটার রাখা সম্বন্ধে আপনি আমাকে কি করতে বলেন, আমার কি করা উচিত? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোর স্ত্রী হয়তো ভাবে যে প্রাইভেট টিউটার থাকলে ছেলের রেজাল্ট খুব ভালো হবে, তাই বলে। তবে এমনি ছেলে যখন আগ্রহ সহকারে পড়ে এবং প্রয়োজন মতো তুই যখন দেখিয়ে শুনিয়ে দিস, তখন আর আলাদা করে মাস্টারের দরকার কি, বিশেষত তোর যখন অবস্থায় কুলোয় না। তবে প্রয়োজন থাক বা না থাক, তুই রোজ কিছু সময় ছেলের পড়ার কাছে বসিস এবং দু চারটে কথা জিজ্ঞেস করিস এবং যেটা পারে না ভালো করে বুঝিয়ে দিস। তাতে মায়ের মনে হবে ছেলের পিছনে যত্ন নেওয়া হচ্ছে। আর ছেলের জন্য পারিস তো মাঝে মাঝে এক আধ কৌটা মাখন কিনে এনে তার মায়ের হাতে দিয়ে বলিস, ভাতের পাতে ওকে একটুখানি মাখন দিও, তাতে ওর পড়াশোনায় মাথা আরও খুলবে।
এইরকম একটু টুকটাক করলে দেখবি মা খুশি হয়ে যাবে। মায়েরা সবসময় দেখতে চায় যে তাদের ছেলেদের পিছনে বিশেষ মনোযোগ দেওয়া হচ্ছে। যা হোক, তোর কথা কিন্তু ঠিক, ছেলেপেলেদের শুধু মাস্টারমশাইয়ের উপর নির্ভরশীল হতে দেওয়া কিন্তু ভালো নয়। করে জানার প্রবৃত্তিকে উস্কে দেওয়া ভালো সব সময়। প্রধান জিনিস হলো পড়াশোনার প্রতি ইন্টারেস্ট, অনুরাগটা জাগানো, যার দরুন ছেলেরা নিজেরাই পড়াশোনা করবে। একটা জিনিস বুঝতে পারে না, সেটা বোঝবার জন্য নিজে থেকে যদি চেষ্টা না করে, নিজে থেকে যদি মাথা না খাটায়, কেবলই পাশে বসে থেকে একজন সাহায্য করতে থাকে, তাহলে কিন্তু তার মাথা খোলে না। সে চিন্তা করতে শেখে না, সমস্যার সমাধান করতে শেখে না। জীবন সংগ্রামেও তারা অনেক সময় ঠেকে পড়ে। ছেলের মৌলিকতার বিকাশই প্রধান কথা। নিজে থেকে মাথা না ঘামালে মৌলিকতার বিকাশ হয় না। আর পঠন যেমন প্রয়োজন, পাঠনও তেমনি প্রয়োজন। যে জিনিস বুঝলো সেটা যদি অন্যকে বোঝায় তাহলে বুঝটা কিন্তু পাকা হয়। প্রত্যেকটা ছেলে যদি তার ক্লাসের কম অগ্রসর দু একটি ছেলেকে যদি পড়াশোনায় সাহায্য করার দায়িত্ব নেয়, তাহলে আমার মনে হয় সবথেকে ভালো হয়। ওই গরজে সে পুরোপুরি শেখে এবং বোঝাতে গিয়ে নিজের বোঝায় ফাঁক কোথায় থেকে যাচ্ছে তাও সে বুঝতে পারে। ক্লাসের শিক্ষক নিজে উপস্থিত থেকে যদি ভালো ছাত্রদের দিয়ে মাঝে মাঝে ক্লাস নেওয়ান এবং প্রয়োজন মতো তাদের সাহায্য করেন, তাহলেও ভালো হয়। ওই ছাত্রের কাছে শিক্ষকের আবার ছাত্রের মতো প্রশ্ন করা লাগে, এতে ছাত্রদের আত্মবিশ্বাস খুব বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের বলা কথাগুলি যদি আমরা মেনে চলি, আমরা আমার ছেলে মেয়ে, আমাদের সন্তানেরা ক্লাসে ফার্স্ট হচ্ছে না সেকেন্ড হচ্ছে, কত নাম্বার পাচ্ছে, কোন সাবজেক্টে কে বেশি পেলো কে কম পেলো, এসব দিকে নজর না দিয়ে আমরা যদি আমাদের সন্তানদের নলেজ, আমাদের সন্তানদের জ্ঞানের উপর জোর দিই, কোনো বিষয়ে আমার সন্তান কত নম্বর পেয়েছে এটা বড় কথা নয়, ওই বিষয়ে তার জ্ঞানটা কত আছে। আর এই জ্ঞানটা আসবে কোথা থেকে? জ্ঞানটা আসবে তার জানার ইচ্ছা থেকে। আর আমাদের বাবা মায়েদের কী করতে হবে? আমাদের বাবা মায়েদের তার এই যে জানার ইচ্ছা ও এই যে আগ্রহটাকে আমাদের বাড়িয়ে দিতে হবে। কোন বিষয় কেন হয়, কি করে হয়, এই সকল প্রশ্ন যখন আমাদের সন্তান করে তাদেরকে কিন্তু আমাদের সঠিক উত্তরটা দেওয়া উচিত। একটা সন্তানের জীবনে তার বাবা মায়ের গুরুত্ব অপরিসীম। তার পড়াশোনার ক্ষেত্রে বাবা মায়ের দায়িত্ব কিন্তু প্রচুর। কিন্তু দেখুন, আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। যাদের বাবা মা দুজনেই চাকরি করেন তারা কি করবেন? তাদের এমনিকেই তো সময়ের অভাব, তারা অবশ্যই টিউশন দিতে পারেন।
শ্রী শ্রী ঠাকুরের বলা কথাগুলি মেনে সময় পেলে সন্তানের পড়াশোনায় সেই সময়টা দেওয়া উচিত। সে কোন বিষয়ে কি জানছে, কোন বিষয় তার ভালো হয়, কোন বিষয় তার খারাপ হয়, এসবের দিকে নজর কিন্তু বাবা মাকেই দিতে হবে। পুরোপুরি টিউশন নির্ভর না হওয়াই উচিত। চলুন আজ এই পর্যন্ত। পরম দয়ালের রাঙ্গারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি বলতে গিয়ে আমার কোথাও কোনো ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। পরম দয়াল আপনাদের সকলের ভালো করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম।